প্রবাস নামে জেলখানাতে যেদিন হইলাম বন্দি, জগৎ সংসার পর করিয়া দূরে বৈশা কান্দি। প্রবাস নামে জেলখানাতে যেদিন হইলাম বন্দি, জগৎ সংসার পর করিয়া দূরে বৈশা কান্দি। মা বাপের দেখার লাইগা মনটা হুতাশ করে, টাকার মিশিং হয়ে একদিন ফিরবো আপন ঘরে। টাকার মিশিং হয়ে একদিন ফিরবো আপন ঘরে। সারাদিন খাইটা মরি সবার ভালোর জন্য, মুখে হাসি ফুটলে সবার সেদিন হব ধন্য। সারাদিন খাইটা মরি সবার ভালোর জন্য, মুখে হাসি ফুটলে সবার সেদিন হব ধন্য। মা বাপের দেখার লাইগা মনটা হুতাশ করে, টাকার মিশিং হয়ে একদিন ফিরবো আপন ঘরে। টাকার মিশিং হয়ে একদিন ফিরবো আপন ঘরে।
থেকে বেশি সম্মান প্রবাসীদের দিতে হবে।
পূরণ করি আপন বুকের শত হাজার বাইনা।
তো প্রবাসীদের একটা ডিজিটাল কার্ড করে দেন, তো তাকে একটা স্মার্ট কার্ড করে দেন, যেটা দেখলে প্রত্যেকটা ডিপার্টমেন্টে তাদের আগায় দিবে এবং তাদের সম্মান করবে, যেন একটা প্রবাসী যেন বাইরের দেশে থেকে অনুভব করতে পারে যে আমার মা, আমার স্ত্রী আমার এই কার্ডটা নিয়ে বিদ্যুৎ অফিসে গেছিল, তাকে পিছন থেকে ডেকে সামনে এনে সম্মান দিছে।
কবে যাব নিজের দেশে সময় তো আর যায় না। পূরণ করি আপন বুকের শত হাজার বাইনা। কবে যাব নিজের দেশে সময় তো আর যায় না।
আমার বাচ্চা ভর্তির ব্যাপারে এই কার্ড দেখানোর পর তাকে ভর্তির জন্য তাকে আর একটু ভালো ব্যবস্থা অথবা একটু আগায় দিচ্ছে।
মা বাপের দেখার লাইগা মনটা হুতাশ করে। টাকার মিশিং হয়ে একদিন ফিরবো আপন ঘরে। টাকার মিশিং হয়ে একদিন ফিরবো।